গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গ্যাস গ্যাস জ্বালিয়ে দিলাম। আমি আজকে করব এই যে তেলাপিয়া আর বাটা মাছ, এই মাছের বেগুন আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে, মানে সর্ষে গুঁড়ো দিয়ে আর কি ঝোল বানাবো। তার জন্য আগে মাছটা ভেজে নেবো, তেল দিয়ে দিচ্ছি। আর এইখানে একটা কড়া বসিয়েছি এইদিকে, এটা না বেগুনটা একটু ভেজে নেবো। এই যে এইদিকে যে কড়াটা বসিয়েছি এটা জ্বালিয়ে দিয়ে বেগুনটা ভেজে নেব। এটা একটু জ্বালিয়ে দিলাম, অল্প তেল দিলাম এটাতে, বেগুনটা ভাজবো তো। তেলটা গরম হতে থাক। এবার মাছটা আমি দেব। মাছটা ভাজা হতে থাক, জোরে দেবো। আচ্ছা, ছোটো মাছটা তুলে নিয়েছি, নাহলে পুড়ে যাচ্ছিলো। একটুখানি মাছ তো হয়ে গেছে মাছ ভাজা, এটা তুলে নিলাম। আবারও দিয়ে দেবো, এইটা দিয়ে দিলাম। এই মাছগুলো এটা হতে থাক, এটা তুলে নিচ্ছি বন্ধুরা। হয়ে গেছে মাছ ভাজা। এটা মনে হচ্ছে আর একটু হবে, জানো, লেগে লেগে যাচ্ছে, একটা মাছের সঙ্গে একটা মাছ লেগে যাচ্ছে বলে অসুবিধা হচ্ছে। হ্যাঁ, এটা এপারটা একটু হবে, এটা একটু দিয়ে দিলাম। তার সঙ্গে এই দুটো দিয়ে দিচ্ছি। এই দুটো হলে হয়ে যাবে। মাছটা ভাজা হতে থাক। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই দেখো এখানে বেগুনও বেগুনও ভাজা হয়ে গেছে। মাছ দুটো তুলে নেব। এইবার আমি এই কড়াতে তেলটা দেব। এই যে তেলটা দিয়ে দিলাম, মাছের তেলটা, এটাতে রান্না হবে তো। এবার আরেকটু তেল লাগবে, আরেকটু তেল দিলাম। তেলের মধ্যে একটু মিষ্টি দেবো, মিষ্টি দিলাম একটু, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো কালো জিরে। এই যে কালো জিরে একটু দেবো, কটা কাঁচা লঙ্কা দিলাম। এটা একটু ভাজা ভাজা হোক। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটোটা, টমেটো আলুর ঝোল। এটা ছোট্ট ছোট্ট টমেটো, টক হয় না, যে তরকারি টক হবে তা না, অনেকটাই টমেটো দিয়েছি দেখলে। তার সঙ্গে আমি দিয়ে দেবো এই আলুটা। বেগুন বেগুনটা তো ভেজেই রেখেছি, আলুটা দিয়ে দিলাম। ভাজা ভাজা হোক। কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবে ঝোলটা। ভাবছি যে অনেক টমেটো দিলাম, টমেটো ঝাল টক লাগবে, টক লাগবে না। কমেন্ট করে জানাবে কেমন হচ্ছে রান্নাটা, কেমন। আলুটা ভাজা ভাজা একটু টমেটোর সাথেই ভালো ভাজা। এই এই যে এই টমেটোটা দিলাম না, এই ঝোলটার কালারটা দারুণ দারুণ হয়, খুব সুন্দর দেখতে লাগে, মানে লাল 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 ভাব। একটু লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দেবো, খেতে খুব টেস্টি হয়, খুব ভালো লাগে। ঠিক আছে, হতে থাক। এবার আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দেবো লঙ্কা গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো দেবো, একটু নুন দেবো, অল্প নুন দিলাম। এটা ভাজা ভাজা হবে। হলুদ গন্ধটা চলে গেলে তারপরে আমি জল দেবো।
হয়ে গেছে বন্ধুরা, এবার আমি জল দেব। আর এই যে সর্ষের পেস্টটা আর কি ঢেলে দিলাম। এবার আমি বেগুনগুলো দিয়ে দেবো। তাহলে আজকের মেনু কি হলো? সর্ষে আলু বেগুন দিয়ে সর্ষে বাটা দিয়ে মাছের ঝোল, তাই না? আর একটু জল দিতে হবে। ফুটে আসলো, হতে থাক বন্ধুরা, ঝোল ফুটে গেছে। কাটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিলাম। নুন মিষ্টি সব ঠিক আছে, দেখলাম। তোমরা এরমভাবে বাড়িতে করে খাবে কেমন কেমন কমেন্ট করে জানাবে কেমন। তোমরা কমেন্ট করলে আমার খুব ভালো লাগে। হতে থাক। এবার চাপা দিয়ে দেবো। মাছ ভাজার তেলটা ছিল, চাপা দিয়ে দিলাম। আস্তে আস্তে হোক, একটু গ্যাসটা কমিয়ে দেবো, হতে থাক। এবার একটু চাপাটা খুলে দেখি বন্ধুরা, হয়ে গেছে। দেখি, এই যে আলু সিদ্ধ হয়ে গেছে। আর কিছু করবো না আমি, মাছ আছে তো ঘেটে যাবে। ওপর দিয়ে দিয়ে আমি একটু এ দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে দিলাম। আর দেবো একটু সর্ষের তেল দেবো, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো হয়ে গেল, চাপা দিয়ে দিলাম, গ্যাস অফ করে দিচ্ছি। তো তোমাদের সঙ্গে একটু আমার রান্না আজকে কমপ্লিট হয়ে গেল। কি করলাম বলো তো, বেগুন আলু দিয়ে তেলাপিয়া মাছ ভাজলাম, বাটা মাছ ভাজলাম, একটা ছোটো কাটাপোনা মাছের লেজা ছিল সেটা ভাজলাম, দিয়ে ঝোল করলাম কালো জিরে দিয়ে। এইভাবে বাড়িতেও তোমরা করবে, আমায় কমেন্ট করে জানাবে কিন্তু, ভুলো না প্লিজ, ভুলবে না কেমন। টাটা।